তো নিচে দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমবাড়িয়া ইউনিয়ন ধোকড়াকোল কলেজ মোড়ে যে আমাদের খোকসা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আল মাসুম মোর্শেদ শান্ত ভাইয়ের যে নির্বাচনী অফিস, সেই অফিস চত্বর থেকে সরাসরি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই খোকসা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আল মাসুম মোর্শেদ ভাইয়ের আমবাড়িয়া ইউনিয়নের সাধারণ ভোটারদের কেমন সাড়া বিস্তারিত একটু জানার চেষ্টা করব এই অফিস থেকে। তো দর্শক, আমরা সরাসরি একটু অফিসে যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমাদের আল মাসুম মোর্শেদ ভাই কেমন সাড়া আমবাড়িয়া ইউনিয়নে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত ভালো সাড়া যেটা এবার জনগণ দিয়েছে, সে আপনারা নিশ্চয়ই জানেন। এর আগে একটা নির্বাচন হয়েছিল 2019 সালে, সেই নির্বাচনে সে বিপুল ভোটে বিজয় হয়েছিল। এবার জনগণ যে কোনো কারণবশত সেই বিজয়টা একটু এলোমেলো হয়ে গেছিল, কিন্তু এবার জনগণ এত পরিমাণ সাড়া দিছে, মানে বিপুলভাবে জনগণ পাগল হয়ে গেছে শান্তর জন্য এই আমবাড়ি ইউনিয়নের জনগণ।
তাদেরকে আপনারা কতটা নিশ্চিত যে এবার
আর আল্লাহর রহমতে আমরা 100% নিশ্চিত যে আমাদের এই ইউনিয়নে আমরা 100% তাকে জয়যুক্ত করব এবং বিপুল ভোটে তাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
নির্বাচনে প্রচার প্রচারণায় কোনো বাধা আছে কিনা যদি মনে হয়?
না, এখন পর্যন্ত সেরকম আমাদের কোনো বাধা বিঘ্ন সৃষ্টি হয়নি, কারণ আমবাড়ি ইউনিয়নটা জানেন আপনারা অন্যরকম একটা ইউনিয়ন, এখানে ওই বাধা বিঘ্ন এগুলো হিসাব নিকাশ এখানে চলে না।
এখন পর্যন্ত এই অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা যদি একটু বলেন।
না, আমবাড়ি ইউনিয়নে যেটা এখন পর্যন্ত কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলা এখনো বজায় আছে। এখানে প্রশাসনের তৎপরতা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তাই এবার প্রশাসনের তৎপরতা খুবই তৎপরতা এখানে দেখা যাচ্ছে।
ধন্যবাদ। তো দর্শক, আমরা আরেকটু কথা বলে জানার চেষ্টা করব। আসলে
সাধারণ যে ভোটাররা রয়েছেন আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
মানবিক হৃদয়ের অধিকারী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ,
ভাই আসসালামু আলাইকুম। ভাইজান, আমরা দেখেছি যে এই আল মাসুম মোর্শেদ শান্ত ভাইয়ের ঘোড়া মার্কার যে প্রচার প্রচারণা চলছে,
বর্তমান সফল উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ বাবুল
জি জি,
আপনাদের আমবাড়িয়া ইউনিয়নের পরিস্থিতি কেমন যদি একটু বলতেন?
আক্তারকে
আমাদের আমবাড়ি ইউনিয়নের পরিস্থিতি ইনশাল্লাহ খুবই ভালো।
মোটর সাইকেল মার্কায়,
কারণ গত 20-তে যে নির্বাচন ছিল সেই নির্বাচনে শান্ত ভাই বিপুল ভোটে বিজয় হয়েছিল এবং তার চেয়ারে বসার ভাগ্য হয় নাই।
মোটর সাইকেল মার্কায় পুনরায় আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন।
এই জন্য এবার জনগণ আরও তার ভোট দেওয়ার জন্য সাধারণ জনগণ সুন্দরভাবে এত সুন্দর মানে তার প্রতি একবার আমরা তাকে ভোট দিলাম, কিন্তু সে হচ্ছে চেয়ারে বসতে পারলো না। এবার আমরা বিপুল ভোটে শান্ত ভাইকে জয় করবো, যাতে ওই চেয়ারে শান্ত ভাই বসতে পারে। যেহেতু শান্ত ভাই অত্যন্ত একজন ভদ্রলোক এবং একজন সমাজসেবক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখবেন ইনশাল্লাহ প্রচুর ভোটে শান্ত ভাই আমবাড়ি ইউনিয়ন থেকে জয়ী হবে এবং খোকসা উপজেলায় প্রচুর ভোটে সে ইনশাল্লাহ জয়ী হবে।
এই নির্বাচন কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা?
না না না, ইনশাল্লাহ এই নির্বাচন কেন্দ্র করে কোনো না, সম্ভাবনা আল্লাহর রহমতে আমরা এখনো দেখতেছি না।
সম্ভাবনা আছে কিনা? নির্বাচন কেন্দ্র করে প্রশাসনের ভূমিকাটা কি?
প্রশাসনের ভূমিকা খুবই ভালো।
ভালো না?
প্রশাসন আসতেছে এবং প্রশাসন বিভিন্ন জায়গায় ঘুরতেছে, খুব সুন্দর।
তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সাধারণ যারা ভোটাররা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে শতভাগ নিশ্চিত এবার আল মাসুম মোর্শেদ শান্ত তার ঘোড়ামার্কা প্রতীক নিয়ে বিজয় অর্জন করবেন। তো দর্শক, আমরা সরাসরি আমবাড়িয়ার যে ধোকরাখোল কলেজ মোড়ে যে অফিসটি রয়েছেন আল মাসুম মোর্শেদ শান্ত ভাইয়ের ঘোড়ামার্কার অফিস, সেই অফিসের সাধারণ ভোটাররা আমরা দেখেছি, তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে শতভাগ নিশ্চিত এবার ঘোড়ামার্কার বিজয় সুনিশ্চিত। তো দর্শক, ধোকরাখোল মোড় থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.